আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের একটা বাদামের স্যুপ রেসিপি। এই বাদামের স্যুপ তিন বেলা যদি আপনি খাঁটি ঘি দিয়ে খান তাহলে 100% গ্যারান্টি, এক মাসের ভিতরে আপনার 10 কেজি ওজন কমে যাবে এইভাবে রান্না করলে ইনশাল্লাহ। এখানে আমি বাদাম হালকা তেলে গুঁড়ো করে নিয়েছি খোসা সহ। লাগবে দুটো ডিম। আমি হালকা পরিমাণে কাঁচামরিচ দিলাম, বেশি ঝাল দিলে বাদামের ভিতরে খেতে ভালো লাগবে না। একটু ব্ল্যাক পেপার দিলাম গুঁড়ো করা, তারপর একটু লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটা নেড়ে নেব, মিক্স করে নেব। এটা কিন্তু খুবই উপকারী এবং ওজন কমাতে অনেক সাহায্য করে। আমি কিন্তু অনেক উপকার পেয়েছি আর তাই আপনাদের কাছে শেয়ার করলাম, ভাবলাম আমার বন্ধুরাও যাতে উপকার পায়। এই যে আমি তার ঈদ পেজ থেকে অর্ডার করছি খাঁটি ঘি। এই ঘি থেকে আমি এক চামচ ঘি দিয়ে দেব। এই ঘিটা কিন্তু অনেক উপকার আমাদের স্বাস্থ্যের জন্য। আরও একটু বেশি দিয়ে দিলাম, প্রায় 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। দেখতে থাকুন আপনারা, এই পর্যন্ত যারা আছেন অবশ্যই ফুল ওয়াচ করবেন এবং লাইক দিবেন। এখানে হালকা পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা, একটু তেলের সাথে ঘির সাথে মিক্স করে নেব, একটু গন্ধটা বের হওয়ার জন্য ভালো একটা ঘ্রাণ আসবে। বেশি কিন্তু দিলে কিন্তু হয়ে যাবে, অল্প পরিমাণে দিবেন। এখানে আমি অল্প পরিমাণে কিন্তু কাঁচামরিচ দিছি, বেশি ঝাল ভালো লাগে না, এই জন্য যেই রকমের আপনি খাবেন সেই রকমের পরিমাণে পানি দিবেন। এখানে আমি এক মগ পানি দিয়েছি, মানে আধা কেজি পরিমাণে পানি দিলাম। পানিটা ফুটানো অপেক্ষা করব ফুটিয়ে আসার আগ পর্যন্ত। এখন এই যে পানিটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে বাদামের চীনা বাদাম, কিন্তু এটা চীনা বাদাম খোসা সহ আমি ব্লেন্ড করে নিয়েছি হালকা ভেজে। আবারও বললাম, এখানে কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। এটা কিন্তু রান্না করা খুবই সহজ এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এক মাসের ভিতরে আপনি এটা কিন্তু খুবই উপকারী এবং ওজন কমাতে অনেক সাহায্য করে।
এই যে পানিটা ফুটে আসলো, এই যে ভালোভাবে এখানে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি আরও কিছুটা ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বেশি রান্না করার প্রয়োজন নাই, মাত্র 3-4 মিনিট রান্না করতে হবে। এখন আমি এই দুটো ডিম এটা এখানে দিয়ে দেব, অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নিব। এই যে অল্প দেখুন আমি কিভাবে দিয়েছি। এই যে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর স্যারের কিন্তু সবাই চেনে, দেশ কিংবা দেশের বাইরে সবাই কিন্তু তাকে চেনে। তার 2 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইব আছে। আর এটা কিন্তু খুবই উপকারী, 100% গ্যারান্টি আমি বলতে পারি, কারণ আমি উপকার পেয়েছি তাই আপনাদের কাছে শেয়ার করলাম। ওজন কমাতে কিন্তু অনেক সাহায্য করে, আবারও বললাম ওজন কমাতে অনেক সাহায্য করে, অনেক। মাত্র 1 মাসের ভিতরে আপনি 10 কেজি ওজন কমিয়ে ফেলতে পারবেন। আমার মতন এই রকমের বাদামের স্যুপ তিনবেলা খাবেন, তার সাথে মাছ মাংস সব কিছুই খেতে হবে। এই যে দেখুন আপনাদের পরিবেশন করে দেখালাম। এটা কিন্তু খেতে খুবই মজা এবং খুবই স্বাস্থ্যসম্মত। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের মাঝে। এই যে দেখুন কতটা সুন্দর এবং খুবই স্বাস্থ্যসম্মত। সবাইকে আল্লাহ হাফেজ।